আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে সকালবেলা রান্না করার জন্য ফ্রিজের থেকে সবজি বের করছি। এটা হচ্ছে কচুর লতিটা। আমরা গেল কালকে বিকালে দুপুরে খাওয়া দাওয়া করার পরে বাইরে বের হয়েছিলাম, একটু এই বিলের ভিতরে হাঁটছি, তখন এই লতিগুলো পাইছিলাম। তো একটা দুইটা করে পাইতে পাইতে আলহামদুলিল্লাহ এতগুলো লতি পাইছি। তো আমাদের ইচ্ছা ছিল না যে রান্না করে খাইবো, মানে সেরকমের ইচ্ছা ছিল না। তো দেখি তুলতে তুলতে বেশি হয়ে গেছে, তো আর ফালাই দিইনি। তো এটা বিকালবেলা আমরা 4-5 জনে মিলে কাটলাম, আসলে একটা সময় পার করছিলাম। তো সেখান থেকে ভাবলাম যে রাইখা দিই। আর থাল বাসন দিয়ে আসছি কেবলমাত্র। সকালবেলা ঘুম থেকে উঠে সাফওয়ান দরজাটা খোলার সাথে সাথেই তার কাকির ঘরে চলে গেছে, সেজো কাকির ঘরে, আয়েশাগো ঘরে গেছে। আর আমি এবার সেই ফাঁকে যে থাল বাসনগুলো ধুইলাম। আর সাফওয়ানের এখন কি সমস্যা হয়েছে আমি জানি না, ও ছোটোবেলা বিছানায় প্রস্রাব করতো না আলহামদুলিল্লাহ, আর এখন বড় হয়ে আসে প্রতিদিন রাতে প্রস্রাব করে, তাও সবাই ওরে রাত্রে 10টা বাজে, সকালবেলা উঠে সে 7টা 8টা বাজে উঠেও সে, তার ভিতরে আমি আরও দুইবার একবার রাতে উঠাই, আমি যখন আলাপ পাই ওরে উঠাই। কিন্তু এই ছেলেটা এরকম কেন করতেছে এখন বড় হয়ে বুঝতে পারতেছি না। তো ওই কাঁথাগুলো ধুইলাম, এখন ভাবতেছি একটু চা বানাবো, তো সেই চুলাটাই রান্না করে ফেলাই। আর আজকে হচ্ছে আমাদের ভাত নাই, গেল কালকে ভাত রান্না করছিলাম, তো তার ভিতরে একজন মেহমান আসছিল, সে তার রিজিকে যে কটা ছিল সেই কটা খায়া গেছিলো। তো এখান থেকে ভাত আমাদের শেষ হয়ে গেছে। সকালবেলা যেহেতু রান্না করতে হবে। এই জায়গাগুলো একদম শুকনা, যার কারণে পানি ফালাইলে ওই পানিটা একদম শুকায় যায়। আর এগুলো নিয়ে সকালবেলা সাফওয়ান খেলাধুলা করছে। সে পটটা এখন আর ব্যবহার করে না, কিন্তু ওই যে এটারে নিয়ে বের করবে, এই যে টুল বের করছে, দেখেন না, হ্যাঁ যে দুষ্টামি সারাদিন করে। আমি সবই গুছানো জিনিসই আউলজাল করব আর এগুলো নিয়ে খেলবো। তো আমরা এখন একটু চা বানাই। এই যে গ্যাসের চুলা জ্বালানোর জন্য রেডিও করছিলাম, তারপর আবার ভাবলাম যে না লাকড়ি চুলা জ্বালাই। আজকে কদিন ধরে শুধু গ্যাসটাই ব্যবহার করতেছি। আর এখানে হচ্ছে যে একটু মুরগি ভিজাইলাম, এই মুরগিটা রান্না করবো আজকে। রান্না করার মতো ফ্রিজ একদমই খালি, শুধু একটু এই মুরগি গোসই আছে ফ্রিজে, আর কিচ্ছু নাই। আর কড়াই টড়াই সব নিয়ে যায় চুলার পারে। আদা রসুন বের করছিলাম, তো এগুলো সব আগে নিয়ে চুলার পারে গুছায়, তারপরে পরে আবার কথা বলুন না। মনে হইতেছে না মেহমান হইবে?
কি রইবে?
কে হয়ে আইব না, মানে আমি কইতেছি যে মনে হইতেছে মেহমান আইব। পোলার চাল নিছি, পোলাও রান্নমু, ভাতের চাল নিছি, ভাত রান্না করমু,
নাই কেউ
মুরগি রান্না করমু, তারপরে কমুকি লেগা মশলা টশলা সব লয়ে লাইছি, দাও না কমুকে।
কিছু কই তো মন থাকে।
তো হ্যাঁ, তোর ভাই আইতেছে। তো এখানে হচ্ছে যে ইয়া নিলাম, পোলার চাল নিলাম, অল্প একটু নিছি, এক পট চাল পুরা নেই নেই। আর এই জায়গা ভাতের চাল নিছি, ভাতের চালটাও বাছতে হইব, সময় লাগে অনেক আসলে। ভাতের পানিটা চুলা দিয়ে তারপরে চালগুলো বাছতে হইব। চুলা জ্বালাম, মুরগিটাও আয়না রাখা দিছি, চিনি চাপাতি সব আনছি। আর এখানে কটা চিড়া আছে লাগে, আজকে চিড়া কটা ভাজা খাইলাম, তেলে ভাজা। চাল ভাজুম, চা বানাম এই ভাতের পাতিলে করে, তারপরে এটার ভিতরে ভাত বহাম। পানি টানি সব দাঁড়ে আইনে রাখা দিচ্ছি।
ওইটি ভাত বহাইবেন?
এই রে হ।
হারা দুপুরে রান্ধে শেষ করবেন না?
হ।
হ্যাঁ, ওইটি হইবে।
ওই বানে এ লাবণী মামা আইয়া কাটছে কোন সময়? সকালবেলা তিল, ওই যে তিলের আড়া কাটতে থইছে। এই পরে রোদে দিব না? রোদে দিলে এমনি বাইরেইব না কি ডাইলের মতো পিড়াইতে হইব? এ মামি কথা শুনে যাইয়েন। মামি ডিমের টাকা পাইব এখন পর্যন্ত নেয় না, আজকে দিয়ে দি। আমনারা কই না, মামিরে কইতাছি। ওই যে ভাবি কইতাছে কি ক মশিন বেরবো। আমাদের জায়গাটা জলা হয়ে গেছে না, এটি পরে এমনি এমনি মরে যাবো গা।
কিছু কইবেন না যাই।
যে ভাইয়া আইস না রে রে এ লাবণী, কয়টা বাজে স্কুলে যাবি? আয় একটু কথা টথা কই, সময়টা কাটবো অনেক ভালো। আবার ঠিকই আইতে আছে। তোর তো সময় ভালোই কাটে। আমার পোলাটা যে তক ঘরে থাকে, তোর দুর্গ আছে, হেবার যা ভাইয়া বাড়ি থাকে, তোর তো সময়টা ভালোই কাটে। সময় কাটে না খালি আমার।
সময় ভালো কাটবে এনে।
সালনার বাইতে আছে বাড়ি না, ঠিকই কইছে। 9টা বাজে তখন আমি চুলা জ্বালাইছি, এখন হচ্ছে 11টা পুরোপুরি বাজে না, তার ভিতরে রান্না করা শেষ আলহামদুলিল্লাহ। আজকে সারাদিনের রান্না। তো এখানে আমি একটু মাটি ভিজিয়ে রাখি চুলা লেপার জন্য, আর এই জন্যই কিন্তু আজকে সকাল সকালই রান্নাটা শেষ করছি। আর সকালবেলা যদি আগে চুলা লেপতাম তাহলে দেখা যায় আবার রান্না করতে দেরি হয়ে যেত। তো বাটিতে করে ভিজিয়ে রাখছি অল্প একটু মাটি, দুইটা চুলা লিপো, আমার ঘরে একটা চুলা আছে ওইটা লেপে ফেলাম। আর এই পানিটা থাকে এটা লেপতে লাগবো অনেক। আর এখন আমি যেটা করবো সেটা হচ্ছে গিয়ে লতিটা আরেকটু ভাজা ভাজা হইবে চুলা, এখন আগুন আছে মোটামুটি ভালো, তার একটু ভাজা ভাজা হোক, আর বেশি নাড়াচাড়া দেওয়ার দরকার নেই। আর এইভাবে করে কিন্তু লতি রান্না করলে আসলে অনেক বেশি ভালো লাগে, মাছ গোছের থেকে বেশি ভালো লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ ছাড়াই রান্না করছি, কারণ চিংড়ি মাছ আমার ফ্রিজে নাই। তো ভাবলাম এভাবে করে তাজা লতি রান্না করলে বেশ ভালো লাগে, গলাও চুলকানা আলহামদুলিল্লাহ।
তো যে শুধু রান্না করছি না, তার ফাঁকে ফাঁকে অনেক কাজ করছি। এখানে গরম পানি কইরা তারপর একটা বিছানার চাদর ভিজাইছি। আর এই চাদরটা হচ্ছে গিয়ে ঘরের খাটে বিছাই, মাঝে মাঝে সাফওয়ান প্রস্রাব করে, তো আমি খালি পানি দিয়ে সবসময় ধুয়ে ফেলাই যখনই আমার চোখে পড়ে। আর আজকে একটু পাউডার দিলাম। আর এই যে থাল বাসনগুলো জমছে এগুলো ধুয়ে নিয়ে আসুন। তো চাদরটা ধুমো, থালা বাসন ধুমো, কলের পানি আনুম, হের ভিতরে চুলার আগুন অনেকটা পরিমাণে বইয়া যাইব অনেক। ঘরে ঝাড়ু টাড়ু দেওয়া শেষ করছি। আসসালামু আলাইকুম। বিছানাগুলা ঝাড়া পোছা শেষ করছি। ভালো আছেন? বনাফা স্কুল কি ছুটি দিছে? দেয় না তোমাকে স্কুল ছুটি? আর এই যে সকালবেলা যে কাঁথাগুলো ধুইছিলাম তাও শুকিয়ে গেছে। স্কুল থেকে এক আপা আইছে। বর্ষাকালে এখন পর্যন্ত পাই নাই আফা। তো যাই হোক, আজকে আমি কি রান্না করছি একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে পোলাও রান্না করছিলাম না, ওকে একটু পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, এটুকুই রান্না করছি জাস্ট। আর এই যে ভাত রান্না করছি, তারপরে এই যে মুরগি রান্না করলাম। জি মা, সাফওয়ান ডাল রান্না করছিলাম গেল কালকে, সেই ডাল তরকারি ছিল গরম করে রাখছি। আর তো লতি ভাজি, এটুকুই জাস্ট। এটার ভিতরে কটা ডাল চাল ভাজা আর কটা চিরা ভাজা আছে যে। আচ্ছা, তো আমি এখন আমার ঘরের কাজগুলো একটু সারি, বিছানার চাদরগুলো ধুয়ে, দুপুর হলে কিনা আবার মেঘ ধরে, বৃষ্টি বৃষ্টি হলে তখন ঝামেলা, খাবারগুলো ঢাইকে লই, তারপরে আবার কথা কমনে। বাবা পড়িস না সাফওয়ান। জি, আমি চুলা দুইটা সুন্দর করে কাশি দিয়া উপরের থেকে কালিগুলো আশ্রয় আশ্রয় উঠাইছি। উঠানোর পরে ছাইগুলো দোনো চুলার ছাই একদম সব উঠাই ফেলাইছি। এটার ভিতরে আজকে কম হলে 2 সপ্তাহ ধরে রান্না করতেছি, ছাই উঠাইলাম আজকে প্রথম। তো এমনিতে বর্ষা আসছে দেখে চুলাগুলো ওইভাবে করে সুন্দর করে লেপাই হয় না, চুলাগুলোর অবস্থা খুবই খারাপ। যদিও আমার এই দুইটাই হচ্ছে শেষ সম্বল, এছাড়া ঘরে যে একটা চুলা আছে ওটার প্রতি তেমন একটা ভরসা করা যায় না। আচ্ছা, এখানে আমি এই যে সব গুছাই নিছি, এখন একটু লেপে ফেলাই। এখান থেকে ওই যে বিলের থেকে একটু গরুর গোবর নিয়ে আসছি, এটা দিয়ে লেপলে নাকি চুলা কম ফাটে বা ফাটে না, এটা শুনছি আমি। তো সবাই এইভাবে করে লেপে, আমি লেপতে আসছি, সব গুছাই নিলাম। না সবারে তো তুই হিকাস, আমি যেরম পারিছি এরকমের করে লিপছি। হ্যাঁ, অত সুন্দর কিন্তু কোনো সময় হয় না। তারপরে যাই মানুষের কাছে তো আর যাওয়া লাগে না।
বাবা, এক হাত দিয়ে এক হাত দিয়ে ক্যামেরা ধরে পারা যায় না। সবাই এখন রান্না করতে গেছে, দুপুর টাইম তো। তারপরে চেষ্টা করি যে প্রতিদিনই থাকি আপনাদের লগে। ও আরেকটা কথা ভুলে গেছিলাম কইতে, লাবণীর হচ্ছে এমন আন্তাজ, ও দেখছে এক পর্সালের আমি পোলাও রান্না করতে নিছি, এক পর্সালের ভাত রান্না করতে নিছি, তারপরে তরকারি সাইজও দেখছে যে অল্প অল্প করে। তাও আমারে কয় কি কয় সালমানের আব্বুর কথা যে সেলিম ভাই আইব, আমি কি হ। মানুষ আছে না দুষ্টামি করে না জালাগোর সাথে, তো দুষ্টামি করতে যাই আমি ফান্দে পড়ছি। হ্যাঁ আমার অনহেরা বিশ্বাস করছে যে সালমানের আব্বু আইতেছে। হ্যাঁ, তো ওর আন্দাজ হচ্ছে এমন যে এক পার্সেলে পোলাও রান্না করছি, এর ভিতরে যদি হ্যাঁ আহে তাহলে কি অহে, এটা মাথার ভিতরে ঘুরানা। যাক, সালমানের আব্বু কিন্তু আইবো না ঈদের আগে, আর হ্যাঁ আইতে পারবো না, কারণ ঈদের আগে এমনিতেই সব জায়গায় যারা কাজ করে, পরের কাজ যারা করে হেরা সবাই জানে যে একটু কাজের চাপ থাকে ঈদের ভিতরে, ঈদের আগ দিয়ে একটু চাপ থাকে। আর এই সময় যদি হ্যাঁ ছুটি চায় বা ছুটি নিয়ে আহে, আইলে হয়তো আইতে পারে, কিন্তু দেখা যায় জিনিসটা ভালো দেখায় না। আর ঈদে বাকি তো তেমন বেশি দিন নাইও যে আসতেই এবার বাধ্যতামূলক। তো যদি আল্লাহ কোনো বড় বিপদ আপদ না দেয় তাহলে আর ঈদের আগে আসবো না ইনশাল্লাহ। একসাথে আপনাদের সাথে হোক, আমার সাথে, যাদের সাথে হোক, সবার সাথে ঈদের সময় দেখা হবে বাইসা থাকলে। আচ্ছা, আমি এটা একটু সুন্দর করে লিপি, এখনও তো একটা চুলা রয়ে গেছে। আজান দিচ্ছে, আমরা গোসল করে আসতে আসতে তো তার ভিতরে কিন্তু চুলাটাও আমার দোনোটা চুলায় শুকিয়ে গেছে। মাকুমা এখন করে খাওয়া দাওয়া করবো আমরা। তো অনেকটা কাদাই বাঁচে গেছিলো, তো ভাবলাম এই চুলাটা একটু লেপা রেখে দিই। সাফওয়ান এটা কোপাই কোপাইয়া একদম ইয়া করে ফেলাইছিল। তো খাওয়া দাওয়া করতেছি, নিলাম কেবলমাত্রই, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছি আর যে কেমেল কেমেল চাইতে আছে ক্যামেল, তো এটুকু আয়সার জন্য রাখি। আয়সারে বলছিলাম গোসল করে খাই হইয়া, তো আমরা তো সকাল থেকে খাইনি, অনেক ক্ষুধা লাগছে, ভাবলাম নামাজ পড়ার আগে একটু খাই। আর এটার ভিতরে আমি নিয়ে নিই। সাফওয়ানের দিছি করা বাটিতে খাইতে, হেয়া কি করতেছে দেখা মনে, এত ক্ষুধা লাগছে। আর আজকে একটু কাজের চাপটা বেশি ছিল, যা লাগে একটার পর একটা করতে করতে আর দুপুর সকালের খাওয়া হয় না। সকাল সেই চা আর চাল ভাজা খেলাম। জি তো আমি তো খাইতেছি যে এটা জায়গায় রাখি, সাফওয়ান দেখলে এবার টানাটানি করবো নাইলে। তোমার খাবার কই আব্বা? কই? এটা ভিতর ডেকে রাখছো?
এগুলো পরে আর কারো খাইতে কি ইচ্ছা থাকে কোন? এরকমই আমি জানি আর খাইবো না, তাও ওরে ঠান্ডা রাখা লাগে কিছু খাবার দিয়ে বসাই দিছিলাম যে যা খায় হয়, কিন্তু একটুকু খায় নাই। হ্যাঁ, তো ভালো রাখলে থাকলে কিন্তু আমিও খাইতে পারতাম। দেখেন কি অবস্থা করছে। আরও কম দেওয়া উচিত আছিল, খেয়াল আসলো যে কমাই দিম। তো হাত মোছার জন্য ডুমাটা আমি দিছিলাম যে নাও তুমি এটা দিয়ে হাত মুছছো, হে খাবার ডাকিয়ে রাখছে দেন না। তো এই কাপড় চোপড়গুলো শুকাইছে, এগুলো নিয়ে আসছি, গা গোসল দিয়ে আসছে, সেগুলোই এখন ভিজা আছে বাইরে, রোদের তাপ অনেক। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করবেন। আর হচ্ছে গিয়ে সাফওয়ান আন্টিকে সালাম দিয়ে দাও। আচ্ছা, ওটা ঢাকায় থাক, সালাম দিয়ে দাও, নাহলে টাটা দিয়ে দাও আন্টি গো। আরে আল্লাহ রে, এটা নিয়ে যাই আম্মু। হ্যাঁ যা, ওরা ঠান্ডা রাখার জন্য অনেক কিছু করতে হয় আমার। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।